দীপ্ত সন্ধ্যা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ইসিতে আপিল শুনানির চতুর্থ দিনে প্রার্থিতা ফিরে পেলেন তিপ্পান্ন জন, সতেরোটি আপিল নামঞ্জুর। বিক্ষোভে উত্তাল ইরান, দুই সপ্তাহে নিরাপত্তা বাহিনীর সদস্য সহ প্রাণ হারিয়েছে প্রায় দুই হাজার। ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ, আইসিসির অনুরোধের পরও অনড় বিসিবি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রিটার্নিং অফিসারের মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের আদেশের বিরুদ্ধে চতুর্থ দিনে আরও তিপ্পান্নটি আপিল মঞ্জুর করেছে নির্বাচন কমিশন। এছাড়া সতেরোটি আপিল নামঞ্জুর করা হয়েছে। এই মুহূর্তে নির্বাচন কমিশনে আছেন সহকর্মী শিউলি শবনম, আমরা সরাসরি তার সাথে যুক্ত হচ্ছি। শিউলি, আপিল মঞ্জুর নামঞ্জুর সহ যা তথ্য এই মুহূর্তে আপনার কাছে আছে আমাদের জানাবেন।
জ্যোতি, আপনি জানেন আজকে চতুর্থ দিন ছিল ইসিতে শুনানির। চতুর্থ দিনের মধ্যে আমরা দেখেছি যে বেশিরভাগ আপিলই আসলে মঞ্জুর হয়েছে এবং প্রার্থিতা ফিরে পেয়েছেন বেশিরভাগই প্রার্থী। তবে আমি আপনাকে এখানে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে কিছুক্ষণ আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান তিনি প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করেন। প্রায় এক ঘন্টার বেশি সময় বৈঠক শেষে তিনি গণমাধ্যমের সাথে কথা বলেন এবং তারা বেশ কিছু বিষয় নিয়ে আসলে নির্বাচন কমিশনের কাছে এসেছিলেন। প্রধান নির্বাচন কমিশনারকে তারা যে বিষয়টি নজরে এনেছেন সেটা হচ্ছে যে দ্বৈত নাগরিকত্ব। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে দ্বৈত নাগরিকত্ব বিষয়ে যাতে নির্বাচন কমিশন কারো প্রার্থিতা বাতিল না করে সে বিষয়টা যাতে ইসি আসলে মনোযোগ দেয়, কারণ সংবিধান অনুসারে কোনো ব্যক্তি যদি অন্য দেশের প্রার্থিতা প্রত্যাহার করেন সেক্ষেত্রে তার আসলে সাংবিধানিকভাবে নির্বাচন করার অধিকার রয়েছে বাংলাদেশে এবং এ নিয়ে যাতে নির্বাচন কমিশন বেশি জটিলতা তৈরি না করে, কারণ ইতোমধ্যে দ্বৈত নাগরিকত্বের কারণে বেশ কয়েকজন প্রার্থীর প্রার্থিতা বাতিল হয়েছে, সেটা আপনি নিশ্চয়ই জানেন। এবং বিএনপি আরেকটি বিষয় নিয়ে কথা বলেছে, নির্বাচন কমিশনের নজরে এনেছে, সেটা হচ্ছে পোস্টাল ব্যালট। ইতোমধ্যে প্রবাসে যে পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে সেই ব্যালটে বিএনপি মনে করছে তাদের যে দলীয় প্রতীক, সে দলীয় প্রতীকের ব্যবহারটা আসলে সঠিকভাবে হয়নি, সেটা অনেকখানি বৈষম্যের শিকার বৈষম্যের শিকার হয়েছে। কারণ বিএনপি মনে করছে দু একটি রাজনৈতিক দলের প্রতীককে আসলে নির্বাচন কমিশন ব্যালট পেপারের একদম সামনের সারিতে অথবা উপরের দিকে রেখেছেন, যেখানে আসলে তারা এক ধরনের পক্ষপাতিত্ব করেছে বলে মনে করছে বিএনপি এবং তারা মনে বলছে যে যাতে দেশের ভেতরে যে ব্যালট পেপার ছাপানো হবে সেই ব্যালট পেপারে যাতে এই ধরনের ভুল করা না হয় এবং বিদেশে অর্থাৎ প্রবাসে যেসব পোস্টাল ব্যালট পরবর্তীতে যদি পাঠানোর সুযোগ থাকে সেখানে যাতে এটা সংশোধনী আনা হয়। এছাড়া বিএনপি আচরণ বিধি এবং হচ্ছে মাঠ পর্যায়ে যে লেভেল প্লেয়িং ফিল্ড সেসব নিয়েও নির্বাচন কমিশনের সাথে কথা বলেছেন এবং প্রধান নির্বাচন কমিশনারকে তারা তারা জানিয়েছেন যে আসলে তারেক রহমানের যে উত্তরবঙ্গের সফর ছিল সেই সফরটা তারা আসলে ইসির অনুরোধে স্থগিত করেছেন, বাতিল করেছেন, কারণ ইসি চেয়েছে, ইসির ইচ্ছে অনুযায়ী একটা সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য আসলে বিএনপি সব রকম সহযোগিতা করতে প্রস্তুত এবং সেই জন্য তারা আসলে তারেক জিয়ার সফর বাতিল করেছেন, কারণ তারা মনে করছেন যে তারেক জিয়া বের হলে ঢাকা ছেড়ে সেক্ষেত্রে তার সাথে আসলে পথে পথে অনেক জনসং জনগণের সমাগম ঘটবে এবং একটা বিশাল বিপুল অঙ্কের জনসমাবেশ ঘটবে, সেই বিষয়টা আসলে তারা এড়াতে চেয়েছেন। এবং এছাড়া তারা আরেকটা অভিযোগ করেছেন যেটা তারা মনে করছেন যে একটা বিশেষ রাজনৈতিক দল ভোটারদের কাছে গিয়ে বিকাশের বিকাশ নাম্বার এবং তাদের এনআইডি নাম্বার সংগ্রহ করছেন এবং তারা মনে করছেন এখানে আসলে অর্থ লেনদেনের মতো ঘটনা ঘটতে পারে, অর্থাৎ আচরণবিধি লঙ্ঘনের আশঙ্কা করছে বিএনপি। তো জ্যোতি, এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ খবর।
শিউলি, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের মাধ্যমে দেশের ভবিষ্যৎ নির্ধারণ হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তরুণরা অনেকেই নির্বাচিত হবেন বলেও আশা প্রকাশ করেন তিনি। সকালে রাজধানীর একটি হোটেলে উচ্চশিক্ষার বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ দিক নির্দেশনা শীর্ষক তিন দিনব্যাপী দক্ষিণ এশীয় আঞ্চলিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। সম্মেলনে যুক্তরাজ্য, মালদ্বীপ, মালয়েশিয়া, নেপাল, পাকিস্তান ও শ্রীলঙ্কা সহ বিশ্বের বিভিন্ন দেশ এবং বিশ্বব্যাংকের প্রতিনিধি সহ আন্তর্জাতিক প্রতিনিধিরা অংশ নিচ্ছেন। তিন দিনব্যাপী এই সম্মেলনে মোট আটটি সেশন অনুষ্ঠিত হবে, চলবে পনেরো জানুয়ারি পর্যন্ত।
Election is coming up on twelfth of February.
নির্বাচন ঘনিয়ে আসছে।
The uprising
অভ্যুত্থানের মাধ্যমে পুরনো যে ব্যবস্থা ছিল তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে ছাত্র জনতা।
tore apart everything.
সেই গণ আকাঙ্ক্ষা নিয়েই গণভোট হবে। এই গণভোটের মাধ্যমেই ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা কেমন হবে তা নির্ধারিত হবে।
They created their own charter, July Charter,
দেশের মানুষ বুঝতে পেরেছে পুরনো সংবিধানই আমাদের সকল সমস্যার মূলে রয়েছে।
to undo everything that we are stuck up with.
একই দিন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট করার বিধান চ্যালেঞ্জ করে দায়ের করা রিট এবার কার্যতালিকা থেকে বাদ দিয়েছে হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি রাজিক আল জলিলের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেয়। এর আগে গত সাত জানুয়ারি একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিলের বৈধতা চ্যালেঞ্জ করা রিট আবেদন শুনতে অপারগতা প্রকাশ করে আরও একটি বেঞ্চ। গত পাঁচ জানুয়ারি সুপ্রিম কোর্টের আইনজীবী ইউনুস আলী আকন্দ এই রিট দায়ের করেন। প্রধান নির্বাচন কমিশনার সহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়। জনপ্রত্যাশা পূরণে সবার আগে রাজনৈতিক দলগুলোর মধ্যে সহিষ্ণুতা নিশ্চিত ও দুর্নীতি প্রতিরোধ করা প্রয়োজন। মঙ্গলবার নাগরিক প্ল্যাটফর্মের সংলাপে বক্তারা একথা জানান। তারা বলেন, নির্বাচনে মবের ভয় ও পেশি শক্তির ব্যবহার হলে ভোট সুষ্ঠু হবে না। সংলাপে তুলে ধরা ইশতেহারের স্বাধীনতা, সার্বভৌমত্ব, রাষ্ট্র সংস্কার, সুশাসন ও নিরাপত্তার বিষয়ে গুরুত্ব পেয়েছে।
মনেতে এই প্রশ্ন জাগে, কিভাবে এই প্রজন্ম বাংলাদেশের
মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় নির্বাচন ও নাগরিক প্রত্যাশা শীর্ষক সংলাপ আয়োজন করে নাগরিক প্ল্যাটফর্ম। এতে নতুন সরকারের দেশবাসীর প্রত্যাশা নিয়ে ইশতেহার উপস্থাপন করে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম বাংলাদেশ। দেশের আট বিভাগের পঁয়ত্রিশ জেলার বিভিন্ন সংগঠন ও স্থানীয় মানুষদের সাথে কথা বলে এটি তৈরি করেছে সংগঠনটি। ইশতেহারে গুরুত্ব পেয়েছে একটি কল্যাণমুখী রাষ্ট্র, অন্তর্ভুক্তিমূলক সমাজ এবং মর্যাদাভিত্তিক জীবনের স্বপ্ন।
সাধারণ নাগরিকরা তাৎক্ষণিক বর্তমান চ্যালেঞ্জগুলো মোকাবেলাতে মন দিয়েছেন, আর যুবকরা কাঠামোগত পরিবর্তনের দিকে, নীতিগত পরিবর্তনের উপরে অনেক বেশি জোর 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 দিয়েছেন।
আলোচনায় বক্তারা জানান, সরকারে যারা আসবে তাদের জবাবদিহিতার বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আমাদেরও একটি সমৃদ্ধকরণের কাজে আমরা ব্যবহার করতে।
নির্বাচনে যদি টাকার খেলা বন্ধ হয় তবেই কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ হবে।
অনেকগুলো সীমাবদ্ধতা অবশ্যই আছে বিদ্যমান ব্যবস্থায়, কিন্তু মানুষ মানুষের আকাঙ্ক্ষা এবং বর্তমান যে ব্যবস্থা, বর্তমান ব্যবস্থা is not being able to deliver. There is a big gap, and whoever is able to close that gap will win the hearts.
নির্বাচনের সময় রাজনৈতিকভাবে যে সময়টা নাগরিকদের সচেতন করার কথা, সেই সময় বড় দলগুলি নাগরিকদেরকে সবচেয়ে অচেতন অবস্থায় নামানোর জন্য আমরা যেভাবে টাকার খেলা ছড়াতে দেখি, আমরা যেভাবে টাকার বস্তা নিয়ে এলাকায় যেতে দেখি, সেই জায়গাগুলিকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, বাংলাদেশের সৎ, যোগ্য, দেশপ্রেমিক রাজনৈতিক শক্তির উত্থান খুবই কঠিন।
রাজনীতিবিদরা বলেন, মবের ভয় ও পেশিশক্তির ব্যবহার হলে সুষ্ঠু নির্বাচন হবে না।
রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের সামনে যে বিরাট বিষয় আছে সেটা হলো দেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠিত করা, কারণ এই নির্বাচন পেতে আমাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে।
রাজনীতিবিদরা অনেক কথা বলবে, কিন্তু জবাবদিহিতা হচ্ছে the key point here is জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি। নির্বাচিত সরকার থাকলে তার জনগণের কাছে যেতেই হয়। আর যত কথাই বলি দিনের শেষে কিন্তু ভোটের জন্য যেতে হবে।
নির্বাচন যাতে প্রশ্নবিদ্ধ না হয় সেটি নিশ্চিত হওয়া জরুরি বলে মত দেন তারা।
সব দলের একসাথে হওয়ার কোনো সুযোগ নাই। প্রত্যেকটি দলের নিজস্ব দর্শন আছে, চিন্তা আছে, ভাবনা আছে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জ্বালানি সরবরাহ সরকারের জন্য চ্যালেঞ্জের, এ নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা হচ্ছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। জানান, দেশ জুড়ে এলপি গ্যাস নিয়ে কাজ চলছে। দুপুরে সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। জানান, ভেনেজুয়েলা এবং ইরান জুড়ে অস্থিরতা দেখা যাচ্ছে, এতে আশঙ্কা করা হচ্ছে জ্বালানি তেলের মূল্যের ওপর প্রভাব পড়তে পারে। সালাউদ্দিন আহমেদ বলেন, জ্বালানির ব্যাপারে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করা হয়েছে। এ সময় তিনি আরও বলেন, সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো গঠনে পে কমিশন বাস্তবিক কাজ করছে।
Venezuela independent of Venezuela, Venezuela তো একটা হঠাৎ করে একটা ওয়ান অফ একটা জিনিস আসছে, আমেরিকা কীভাবে ডিল করে, অন্যরা আবার রেট। তবে আমরা জ্বালানির ব্যাপারে একটা একটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করা হয়েছে। কয়েকদিন আগে একটা প্রেজেন্টেশন দেওয়া হয়েছে, আমিও ছিলাম সেখানে, কারণ জ্বালানিটা আমাদের একটা বড় চ্যালেঞ্জ।
পররাষ্ট্র সচিবের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসেন মার্কিন এই দূত। আগামী বৃহস্পতিবার নিজের পরিচয়পত্র বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পেশ করবেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। মূলত পরিচয়পত্র জমা দেবার আগে আনুষ্ঠানিকতার জন্যই মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসেন মার্কিন রাষ্ট্রদূত। সোমবার সন্ধ্যায় তিনি বাংলাদেশে এসে পৌঁছান। গত নয় জানুয়ারি মার্কিন পররাষ্ট্র দফতরে শপথ নেন নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ক্রিস্টেনসেন। দেশটির ব্যবস্থাপনা ও সম্পদ বিষয়ক উপ পররাষ্ট্রমন্ত্রী মাইকেল জে রিগাস তাকে শপথ বাক্য পাঠ করান। এরপর ক্রিস্টেনসেনকে স্বাগত জানায় ঢাকার মার্কিন দূতাবাস। চব্বিশের গণ অভ্যুত্থানের সময় বাইশ জুলাই গণভবনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করা পঁচিশ শীর্ষ ব্যবসায়ীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ে অভিযোগ দাখিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অভিযোগ আমলে নিয়েছে প্রসিকিউশন কার্যালয়। সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি রিফাত রশিদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ে লিখিত অভিযোগ দাখিল করে। এতে বলা হয়েছে, বেক্সিমকো গ্রুপের কর্ণধার ও শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের নেতৃত্বে বাইশ জুলাই গণভবনে দেশের ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেন শেখ হাসিনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অভিযোগ করেন, এসব এসব ব্যবসায়ী এখনও আওয়ামী লীগকে অর্থের যোগান দিচ্ছে। তদন্ত করে অবিলম্বে তাদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছে তারা। অভিযোগ গ্রহণ করে বিষয়টি গুরুত্ব দিয়ে তদন্ত করার কথা জানিয়েছে প্রসিকিউশন।
চীনের পাঁচ নাগরিক সহ টেলিগ্রাম প্রতারক চক্রের আট জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব জানান ডিএমপির সাইবার উত্তরের ডিসি মোহাম্মদ নাসের রিকাবদার। অনলাইনে চাকরি প্রতারণা, টেলিগ্রাম গ্রুপ প্রতারণা ও অন্যান্য অনলাইন প্রতারণা সংক্রান্ত অভিযোগ তদন্ত করতে গিয়ে রাজধানীতে প্রতারক চক্রের তথ্য পায় গোয়েন্দা টিম। এরপর রাজধানী বসুন্ধরা ও উত্তরা পশ্চিম থানা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। বিভিন্ন অপারেটরে পঞ্চাশ হাজারের বেশি সিম, মোবাইল ফোন ও বিপুল পরিমাণ ভিওআইপি গেটওয়ে সামগ্রী উদ্ধার করা হয়েছে। তিনি জানান, প্রতারক চক্র চাকরির প্রলোভন দেখিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করত। ফোনের গোপন পিন বা ওটিপি কারো সঙ্গে শেয়ার না করার অনুরোধ জানান তিনি। ইরানে চলমান বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর সদস্য সহ প্রায় দুই হাজার মানুষ নিহত হয়েছেন। মঙ্গলবার ইরানের একজন সরকারি কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। দুই সপ্তাহ ধরে চলা দেশব্যাপী অস্থিরতা দমনে কঠোর পদক্ষেপ নেওয়ার পর এই প্রথম কর্তৃপক্ষ এত বিপুল সংখ্যক মানুষের মৃত্যুর কথা স্বীকার করল। রয়টার্সের সঙ্গে আলাপকালে ওই ইরানি কর্মকর্তা দাবি করেন, বিক্ষোভকারী ও নিরাপত্তা কর্মী উভয় পক্ষের মৃত্যুর পেছনে সন্ত্রাসীরা দায়ী। তবে নিহতদের মধ্যে কতজন সাধারণ মানুষ আর কতজন নিরাপত্তা বাহিনীর সদস্য সে বিষয়ে ওই কর্মকর্তা কোনো সুনির্দিষ্ট তথ্য দেননি। ইরানে ভয়াবহ অর্থনৈতিক পরিস্থিতির কারণে এই অস্থিরতার সূত্রপাত হয়েছে। গত তিন বছরের মধ্যে এটি ইরানের কর্তৃপক্ষের জন্য সবচেয়ে বড় অভ্যন্তরীণ চ্যালেঞ্জ বলে ধারণা করা হচ্ছে। আইসিসির অনুরোধ সত্ত্বেও টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতে খেলতে না যাওয়ার অবস্থান থেকে সরে আসেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নিরাপত্তা শঙ্কায় ভারতে গিয়ে না খেলার সিদ্ধান্ত আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলকে আবারও জানিয়েছে বোর্ড। বাংলাদেশের ম্যাচগুলো ভারতের বাইরে অন্য কোনো দেশে আয়োজনের জন্য আইসিসিকে আবার অনুরোধ করা হয়েছে বিসিবির পক্ষ থেকে। দুপুরে বিসিবি ও আইসিসির মধ্যে ভিডিও কনফারেন্সের পর সংবাদ বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানানো হয়। বিসিবি জানিয়েছে, ক্রিকেটার, কোচিং স্টাফ ও অফিসিয়ালদের নিরাপত্তা ও সুরক্ষাকেই তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। আইসিসি ও বিসিবি আলোচনার মাধ্যমে এই সংকটের সমাধান খুঁজতে সম্মত হয়েছে। সামনের দিনগুলোয় দুই পক্ষের মধ্যে আলোচনা চালিয়ে যাওয়ার বিষয়েও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ছিল সন্ধ্যার সংবাদে শিরোনামগুলো জানাবো আরও একবার। ইসিতে আপিল শুনানির চতুর্থ দিনে প্রার্থিতা ফিরে পেলেন তিপ্পান্ন জন, সতেরোটি আপিল নামঞ্জুর। বিক্ষোভে উত্তাল ইরান, দুই সপ্তাহে নিরাপত্তা বাহিনীর সদস্য সহ প্রাণ হারিয়েছে প্রায় দুই হাজার। ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ, আইসিসির অনুরোধের পরও অনড় বিসিবি।
এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।